নলহাটির বড় পোধরায় মহাধুমধামে প্রতিমা নিরঞ্জন, আনন্দে মেতে উঠল গ্রামবাসী। বীরভূম জেলার নলহাটির বড় পোধরা গ্রামে মহাধুমধামে সম্পন্ন হলো এবছরের দুর্গোৎসবের প্রতিমা নিরঞ্জন। উৎসবের শেষ দিনেই সকাল থেকে রাত পর্যন্ত গ্রাম জুড়ে ছিল ভক্তি, আনন্দ, উৎসবের আবহ। প্রতিমা নিরঞ্জনের সময় গ্রামবাসীর উপচে পড়া ভিড় চোখে পড়ার মতো। ঢাকঢোল ও ডিজে সাউন্ডের তালে পা মিলিয়ে ছোট থেকে বড় সকলে মিলে আনন্দে মেতে ওঠেন। ভক্তিমুখর ও শান্ত পরিবেশে দেবীকে বিদায় জানানোর আবেগঘন মুহূর্তে গ্রামের চারপাশে ছড়িয়ে পড়ে ভ্রাতৃত্ববোধ ও ঐক্যের বার্তা। শোভাযাত্রায় গ্রাম পরিক্রমা শেষে নির্দিষ্ট স্থানে পৌঁছালে সবার চোখে মুখে ধরা পড়ে একদিকে উচ্ছ্বাস, অন্যদিকে বিদায়ের কষ্ট। গ্রামীণ ঐক্য ও ভক্তির অনন্য দৃষ্টান্ত স্থাপন করে সমাপ্ত হয় এই বছরের দুর্গোৎসব। পুরো নিরঞ্জন নির্বিঘ্নে সম্পন্ন করতে তৎপর ছিল নলহাটি থানার পুলিশ প্রশাসন। তাদের নজরদারিতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি। রাত 10:30টার মধ্যে শান্তিপূর্ণভাবে শেষ হয় প্রতিমা নিরঞ্জনের আনুষ্ঠানিকতা। বীরভূমের নলহাটি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Ananda Bangla 24x7।